ও জামাইবাবু, ও জামাইবাবু, ও জামাইবাবু, জামাইবাবু, ও জামাইবাবু, জামাইবাবু গো, এসেছে জামাই ষষ্ঠী, জ্যৈষ্ঠী মাসে সবাই যাবে শ্বশুর বাড়ি। এসেছে জামাই ষষ্ঠী, জ্যৈষ্ঠী মাসে সবাই যাবে শ্বশুর বাড়ি। কত কি মন্ডা মিঠাই পেট ভরে সাজিয়ে দেবে মা শাশুড়ি, কত কি মন্ডা মিঠাই পেট ভরে সাজিয়ে দেবে মা শাশুড়ি। শালি জামাই বাবুর ব্যাপারে জমে যাবে, শ্বশুরের শ্বশুরের কত আনন্দময়ী, আদর যত্ন বড্ড বেশি, আদর যত্ন বড্ড বেশি, অনেক বাড়াবাড়ি, আদর যত্ন বড্ড বেশি, অনেক বাড়াবাড়ি। এসেছে জামাই ষষ্ঠী, জ্যৈষ্ঠী মাসে শ্বশুর বাড়ি, সবাই যাবে শ্বশুর বাড়ি। এসেছে জামাই ষষ্ঠী, জ্যৈষ্ঠী মাসে সবাই যাবে শ্বশুর বাড়ি। এসেছে জামাই ষষ্ঠী, জ্যৈষ্ঠী মাসে সবাই যাবে শ্বশুর বাড়ি।